আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকের নিউজ। ঝিনাইদহের এক নারী পুলিশের প্রেমে পড়লেন হত্যা মামলার প্রধান আসামি। আসাদুল নামে ওই আসামিকে প্রেমের ফাঁদে ফেলেন থানার এক নারী কনস্টেবল। বৃহস্পতিবার ওই নারী কনস্টেবলের সঙ্গে দেখা করতে এসে পুলিশের হাতে ধরা পড়ে যান আসাদুল। পরে তাকে গ্রেফতার করে থানায় নিয়ে যায় পুলিশ। বিষয়টি নিশ্চিত করে ঝিনাইদহের অতিরিক্ত police super A S P Tarek Al Mehedi বলেন, নারী কনস্টেবলকে দিয়ে প্রেমের ফাঁদে ফেলে আসাদুলের অবস্থান নিশ্চিত হয়ে গ্রেফতার করা হয়। এএসপি তারেক আল মেহেদী বলেন, গত সেপ্টেম্বর মাসে হরিণাকুণ্ডু উপজেলার মনদিয়া সরকারি ক্যানেলের পাশে তোয়াজউদ্দিন মণ্ডল নামের এক বৃদ্ধকে গলা কেটে হত্যা করা হয়। এই মামলায় নিহতের ছেলে বাদী হয়ে হরিণাকুণ্ডু উপজেলার কলাপাড়িয়া গ্রামের মৃত এলেম মণ্ডলের ছেলে আসাদুলকে প্রধান আসামি করে পাঁচজনের বিরুদ্ধে হত্যা মামলা করেন। তিনি বলেন, মামলা দায়েরের পর থেকেই আসামি গা ঢাকা দিয়েছিল। বিভিন্ন স্থানে তাকে গ্রেফতার করার জন্য অভিযান চালানো হলেও গ্রেফতার করা যাচ্ছিল না। তাই আমি ভিন্ন উপায়ে তাকে গ্রেফতার করার জন্য পদক্ষেপ গ্রহণ করি। প্রথমে আসামি আসাদুলের মোবাইল নম্বর সংগ্রহ করা হয়। এরপর এক নারী কনস্টেবল নিজের পরিচয় লুকিয়ে কলেজ ছাত্রীর পরিচয় দিয়ে তার সঙ্গে কথা বলা শুরু করে। এক পর্যায়ে সাজানো এই প্রেমের ফাঁদে ধরা দেয় আসাদুল। বৃহস্পতিবার ওই নারী কনস্টেবলের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে উপজেলার ভাইট বাজারে আসলে আসাদুলকে গ্রেফতার করে পুলিশ। এ মামলার অন্যান্য আসামিকে আরও আগেই গ্রেফতার করা হয়েছে বলেও জানান এসপি তারেক আল মেহেদী। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।